ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা আগে কখনো দেখছেন কিনা জানি না। এইভাবে ভুট্টা ফার্মেন্টেশন সোনালি মুরগি এইভাবে কখনো কি দেখছেন? খাবারের জন্য এইরকম পাগল হয়ে যায়, মানে এই খাবারটা ওরা বিরিয়ানি মনে করে খাইতেছে ভুট্টা ফার্মেন্টেশন। কি পর্যাপ্ত পরিমাণে এই সোনালি মুরগিগুলো যে পছন্দ করে। 32 দিন বয়স, বড় মুরগিটা যেটা তার ওজন 800 গ্রাম, আর ছোট মুরগিটার ওজন 600, আপনার 600 গ্রাম আছে গড় ওজন 32 দিন বয়সে। কখনো কি দেখছেন 32 দিনে 600 গ্রাম? এত পরিমাণে আপনার এইটার গ্রোথ আসতেছে এই ভুট্টা ফার্মেন্টেশনের মাধ্যমে। একজন স্কুল শিক্ষক এবং তার ওয়াইফ, তারা দুইজনে মিলে 1500 মুরগি পালন করতেছে। নীলফামারী স্কুল শিক্ষকের ফার্মটা, স্কুলের শিক্ষকতা করে এবং পাশাপাশি ফার্মটা পরিচালনা করে। 1500 মুরগির ফার্ম। 22 দিন থেকে ফার্মেন্টেশন শুরু হয়েছে, আজকে মুরগির বয়স হয়েছে 32 দিন। 8 দিন ধরে খাবারটা খাওয়াইতেছে। 8 দিনে মুরগির ওজন চলে আসছে আপনার 32 দিনে 600 গ্রাম গড় ওজন। এরপরে কি আরও রেজাল্ট আপনাদের দরকার আছে? যদি বলেন যে আরও রেজাল্ট দরকার, আমি একটার পর একটা ভিডিও দিয়ে যাব এবং আপডেট দিয়ে যাব, আপনারা এগুলো ফলো করবেন। ফলো করলে বুঝতে পারবেন যে কি নিয়ে আসছি আর কি আপনাদের দিয়ে গেলাম। যাই হোক, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক, ইউটিউব প্রত্যেকটা যা চ্যানেলেই আমার ভিডিওগুলো ছাড়া হয়। যারা এগুলো দেখবেন তারা শিখতে পারবেন। আশা করি লস হবে না কোনো দিন। খোদা হাফেজ।